আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মুনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই পছন্দের একটা রেসিপি। এটি রান্না করা খুবই সহজ আর খেতেও ভীষণ মজার। আর আমি আশা করছি আমার রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য অনেক উপকারে আসবে। এই রেসিপিটার জন্য আমি এখানে ইলিশ মাছের 4টা পিস নিয়েছি। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু কচুর লতি, এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য হলুদ, 1/4 চা চামচ লবণ, সামান্য বাটা মশলা আর 1/4 কাপ রান্নার তেল। এবার আমি উপকরণগুলো দিয়ে মাছের পিসগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাছের জন্য যে পরিমাণ ঝাল লবণ প্রয়োজন আমি তার চেয়ে একটু বেশি দিচ্ছি। এতে করে মাছের ভিতরে ঝাল মশলাগুলো খুব ভালো করে ঢুকবে। তারপর হাত ধুয়ে এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলাটা অন করে প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি মাছের পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এসেছি 4 মিনিট পর। এর মাঝে আমি ঢাকনা খুলে একবার মাছগুলো উল্টিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মাছের পানি পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এবার আমি মাছের পিসগুলো তুলে নেব। এখন আমি একই প্যানে দিয়ে দিচ্ছি কচুর লতি, আলু কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ বাটা মশলা। এই মশলাটা আমি বাসায় রান্নার সময় ব্যবহার করি। এর মধ্যে আছে আদা, রসুন আর জিরা। এখানে আমি আর কোনো তেল দিচ্ছি না, কারণ আমি মাছ রান্না করার সময় বেশি করে তেল একবারে দিয়ে দিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। এই মাখানো যত ভালো হবে এই খাবারটাও তত সুস্বাদু হবে। এগুলো আমি 4-5 মিনিট ধরে মাখিয়ে নিয়েছি। আর এখান থেকে একটা খুব সুন্দর অ্যারোমা আসছে। এখন আমি এখানে হাতটা ধুয়ে 1.5 কাপের মতো পানি দিয়ে দিব। তারপর সবগুলো উপকরণ মিশিয়ে নেব।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলাটা অন করে দিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার তাপটা লো করে রাখবো, কারণ কচুর লতি সিদ্ধ হতে অনেক কম সময় লাগে। লো হিটে রান্না করলে আলু আর কচুর লতি আস্তে আস্তে সিদ্ধ হবে আর এটা খেতেও অনেক মজা হবে। ফিরে এসেছি আধা ঘন্টা পর। আলু ও লতি খুব ভালো করে সিদ্ধ হয়েছে। এবার আমি এখানে রান্না করে রাখা ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাছগুলো যে পাত্রে রেখেছিলাম সেটা ধুয়ে একটু পানি দিচ্ছি। এবার মাছগুলো আলু ও কচুর লতির সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি চুলার তাপটা হাই করে দিয়ে পানিটা তাড়াতাড়ি কিছুটা শুকিয়ে নিব। ফিরে এসেছি 4 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট। এখন এটা পরিবেশনের পালা। এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার হয়ে থাকে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে অবশ্যই ভুলবেন না। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে আমার পেজটি ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।